কি ভাই বিক্রি করে দিলেন নাকি?
হ্যাঁ ভাই, বাইশশো।
বাইশশো। লাল স্টিক হ্যাঁ?
না, ইয়া দেশি দেশি।
দেশি ষাটি আলু,
এটা বললো দুই হাজার।
এটা দুই হাজার।
বর্তমান সময়ে বাংলাদেশের আলুর দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে এবার বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারতেও কিন্তু আলুর দাম তত্তর তত্তর করে রাত দিনে ক্রমাগতইভাবে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চাইছি যে আজকের দিন হিসেবে বাংলাদেশে আলুর দামের গতিবিধি কী ধরনের পরিস্থিতির মধ্যে সামনের দিকে বেড়ে যেতে দেখা যাচ্ছে, আর সেই বিষয়বস্তুকে কেন্দ্র করে আজকের দিনের আলুর দাম পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে এই অবস্থায় কিন্তু তত্তরিয়ে আবার কিন্তু ঊর্ধ্বমুখী হতে দেখা যাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন।
আজকে চলে আসছি রাজশাহী জেলা দুর্গাপুর হাট। এখান থেকে আজকে আমরা সরাসরি দেখি কৃষক ভাইদের কাছে আলুর বাজারটা কেমন দামে বেচা কেনা হচ্ছে আজকে আলু।
বাংলাদেশের অন্তর্গত রাজশাহীর একটি প্রখ্যাত হাট হলো দুর্গাপুর হাট। আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি এই হাটে আলুর দাম কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে দেখা যাচ্ছে।
তো আজকে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সাল রোজ বুধবার হাট। তো দর্শক, আমরা সর্বপ্রথমে এখানে একটা স্টিক আলু দেখছি, লাল। চাচা কেমন দাম বললো আজকে?
আচ্ছা, এইটা বলছে আঠারোশো, আর এটা হলো পঞ্চাশ।
তেরোশো দাম বলছে।
জি, আর এইটা বলছে দুই হাজার,
এটা ছোটটা কত?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো
বন্ধুরা, আপনাদের সামনে যে সমস্ত আলুগুলির দাম তুলে ধরা হচ্ছে আঠারোশো, সতেরোশো, এগারোশো, এই সমস্ত দামগুলি মূলত বিয়াল্লিশ কেজি আলুকে ভিত্তি করেই তুলে ধরা হয়েছে। অর্থাৎ বলা যায় মন ভিত্তিক হিসেবেই কিন্তু বাংলাদেশে আলু বিক্রি করা হয়। আমাদের ভারতবর্ষে যেমন পঞ্চাশ কেজি বা ইউপিতে তেপ্পান্ন কেজি হিসেবে বিক্রি হয়, সেই ধরনের পরিস্থিতি।
পঞ্চাশ। এটা লাল স্টিকেরই ছোট,
এটা বললো দুই হাজার।
এটা দুই হাজার। দর্শক, এখানে আমরা যে লাল স্টিক আলুগুলো দেখছি, তো সবচাইতে যেটা হচ্ছে একটু ফ্রেশ, ভালো মানের, মানে যে আলুটা এর চাইতে ভালো আলু হয় না। তো এটা হচ্ছে দু হাজার টাকা। চাচা বলেছে না বিক্রি করে দিছেন?
দুই হাজার বলতেছে।
বাড়তি চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তা হচ্ছে একুশশো
এখানে কয় কেজিতে মন ধরবে আপনার?
বিয়াল্লিশশো।
দুই কেজি বাড়তি নিয়ে বিয়াল্লিশে মন দেওয়া লাগবে।
থাকে না।
আর এটা হচ্ছে উনিশশো। তো এটা হচ্ছে একটু রংটা খারাপ আছে আলু, এটা আঠারোশো দাম হয়েছে।
আঠারোশো।
কি ভাই বিক্রি করে দিলেন নাকি?
হ্যাঁ ভাই, বাইশশো।
বাইশশো। লাল স্টিক হ্যাঁ?
না, ইয়া দেশি দেশি।
দেশি ষাটি আলু, বাইশশো করে বেচা কেনা হয়েছে দেশি ষাটি আলু।
বাংলাদেশে বিভিন্ন আলুগুলির মধ্যে ষাটটি আলুর কোয়ালিটি এবং গুণগত মান এবার খাওয়ার পক্ষে খুবই উন্নত, আর যার জন্যই কিন্তু বাংলাদেশের বাজারগুলিতে এর চাহিদাও চরম।
তো এগুলো হচ্ছে আপনার যেগুলো দেশি ষাটি আলু, তো এগুলো হচ্ছে একটু ছোট দাম এটা।
এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে পশ্চিমবঙ্গের আলুর দাম বাংলাদেশের কারণেই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। পশ্চিমবঙ্গের বিশেষ করে উত্তরবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে রেডি আলুর দাম বস্তাপ্রতি কাছাকাছি অনেক স্থানে পঞ্চাশ থেকে সত্তর টাকা কিন্তু বৃদ্ধি দেখা গেছে। এখন যদিও আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলি অলরেডি আস্তে আস্তে গত দিনের থেকে আস্তে আস্তে কিন্তু বেশি পরিমাণে খুলতে শুরু করেছে। আর সেই সূত্রে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানের ইউনিটগুলিতে যখন আলুর চাহিদা তত্তর তত্তর করে বাইরে বিভিন্ন রাজ্যগুলি থেকে আসতে থাকবে, তখন কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম এর থেকেও ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ভারতবর্ষে ভোটের মাধ্যমে সরকার গঠনের পর ভারতবর্ষের আলুর দাম কিছুটা পরিমাণে স্থিতিশীল হলেও হতে পারে। যদি আগামী দিনে ভারতবর্ষের আলুর দাম বস্তাপতি হিসেবে পনেরোশো টাকার ওপরে উঠে পড়ে। আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর দাম আজকের ডেটে কিন্তু পঞ্চাশ টাকা বস্তাপতি পঞ্চাশ কেজি হিসেবে বেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম সাতশো পঁচাত্তর থেকে নশো পঁচাত্তর টাকা চলতে দেখা যাচ্ছে। এই মতো পরিস্থিতি উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর দাম কাছাকাছি এক লাফে পঁচিশ থেকে সত্তর টাকা চেয়ে উঠেছে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম সাতশো পঁচাত্তর থেকে কাছাকাছি নশো পঞ্চাশ টাকা চলছে। এই সময় কেন্দ্রিক পৃথিবীতে আলুর দাম কখনো বাড়বে, আবার কখনো দুই দশ টাকা কমার মধ্যে দিয়ে আবারও আলুর দাম চেড়ে উঠবে। আর এই ধরনের আলুর দাম পরিস্থিতিকে ভিত্তি করে কিন্তু ওঠানামা করে থাকে। আর আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দশ ঘড়া ইউনিটে রেডি জ্যোতি আলুর দাম হাজার পঁয়তাল্লিশ থেকে হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে। এই দশ ঘড়া ইউনিটি খোলার সঙ্গে সঙ্গে আজ কিন্তু কাছাকাছি হাজার প্যাকেট আলু রিলিজ করা হয়েছে। উত্তরবঙ্গের দিনহাটায় পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর দাম আজকের ডেট হিসেবে পঁচিশ থেকে পঁচাত্তর টাকা চেয়ে উঠেছে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম আটশো পঁচাত্তর থেকে নশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে এক লাফে কিন্তু আলুর দাম বস্তাপতি রেডি হিসেবে চেয়ে উঠেছে পঁচিশ থেকে পঞ্চাশ টাকা, যেখানে ধূপগুড়িতে রেডি জ্যোতি আলুর দাম আটশো পঁচাত্তর থেকে নশো পঞ্চান্ন টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনারোডে আজকে রেডি জ্যোতি আলুর দাম বস্তাপতি কাছাকাছি পঁচিশ টাকা চেয়ে উঠেছে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম হাজার টাকা চলছে। আর অন্যদিকে এই ইউনিটিতে আলুর বড় দাম চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকা শোনা যাচ্ছে, মাত্র কুড়ি টাকা মাইনাস হয়েছে। আজকের ডেট হিসেবে দক্ষিণবঙ্গের দশ ঘণ্টা ইউনিটিতে রেডি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা শোনা যাচ্ছে। এবং সর্বশেষে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর দাম লো কোয়ালিটি হিসেবে পঞ্চাশ টাকা চেয়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম নশো থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া ফালাকাটায় পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর দাম পঞ্চাশ টাকা চেড়ে ওঠে আটশো পঁচাত্তর থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। শ্রীনগরেও কাছাকাছি আজকে তিন হাজার পাঁচশো প্যাকেট আলু কোল্ড স্টোর থেকে সম্পূর্ণভাবে ইউনিটি থেকে রিলিজ করা হয়েছে, যেখানে রেডি আলুর দাম হাজার পঁচিশ।